হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনি পাখি। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসে আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি বা নতুন কি পাখি আসছে সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর ফেসবুক পেজ থেকে যে ভিডিওটি দেখছেন পেজটি ফলো দিয়ে দিন। তো বন্ধুরা, দেখাবো প্রথমেই অ্যালবিনো ফিশার। দেখুন অ্যালবিনো ফিশার খুব সুন্দর কোয়ালিটি পাখি এসছে। এগুলো দাম রেখেছি খুবই কম দামে পেয়ে যাবেন এবং খুব কোয়ালিটি খুবই সুন্দর। তো বন্ধুরা, যারাই পাখি কিনবেন কিন্তু অবশ্যই পাখির কোয়ালিটি দেখে পাখি কিনবেন, দামের হিসাব করে পাখি কিনলে কিন্তু হবে না। পাখির কোয়ালিটি, কালার এগুলো দেখে কিন্তু পাখি কিনতে হবে, তাহলে ব্রিডিং করিয়ে আপনারা প্রফিট করতে পারবেন। তো বন্ধুরা, দেখাবো প্রথমেই অ্যালবিনো ফিশার। অ্যালবিনো ফিশার আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে পেয়ার। অনেক পাখি এসছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর বন্ধুরা, যদি কারো ডেলিভারি লাগে তো আমরা ডেলিভারি করি, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, আমরা ডেলিভারি করে দেবো। তো বন্ধুরা দেখুন, বদ্রি পাখি কিন্তু শেষ হয়ে গেছে, দু পিস আর আছে। বদ্রি পাখি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক পাখি ছিল, সব চলে গেছে। তো বন্ধুরা দেখাবো, এখানে আছে গ্রিন ফিশার অফলাইন। দেখুন গ্রিন ফিশার অফলাইন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকা করে পেয়ার। তো গ্রিন ফিশার অফলাইন খুব সুন্দর মার্কিন আছে, এগুলো 1800 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো আপনারা জানেন যে আমি কম দামে পাখি বিক্রি করে থাকি এবার, এবং আমি কিন্তু খুব ভালো কোয়ালিটি দেখে পাখি তুলি। তো পাখির কোয়ালিটি সবসময় দেখে আপনারা পাখি নেবেন। দামে অনেক সময় দামে হিসাব করলে হবে না, পাখির কোয়ালিটি, সাইজ বা পাখির কালার এগুলো দেখেই কিন্তু পাখি কিনতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে আছে পারগুলো, এই পাখিগুলো এদিক থেকে মানে রোদ পড়েছে তাই বোঝা যাচ্ছে না ভালো। তো ওগুলো 1200 টাকা করে পেয়ার। আর এখানে দেখুন ব্লু অফলাইন, ব্লু অফলাইন এসছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, কালার দেখুন ব্লু অফলাইন। ব্লু অফলাইন পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 2800 টাকা, মানে 2800 টাকা পেয়ার। দু পেয়ার এখানে আছে, 2800 টাকা করে পেয়ার পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটোতে করে আসলে বা টোটোতে 10 মিনিট 15 মিনিটের মতন টাইম লাগবে গোপালনগর। তো গোপালনগর আসলে এখানেই আমার দোকান। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর আপনারা জানেন যে পাখিতে কোনো দাম দর হয় না, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন ক্রিমিনো কিন্তু এখানে 3 পিস আছে, এক পেয়ার আছে, এক পেয়ার বুকিং হয়ে গেছে, আর এক পিস সিঙ্গেল আছে, এক পিস সিঙ্গেল আছে যে মেল আছে, এক পিস সিঙ্গেল। যদি কারো লাগে নিতে পারেন, বা এর সাথে আপনারা অ্যালবিনো দিয়েও পেয়ার দিয়ে নিতে পারেন। তো দেখুন কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। তো এক পেয়ার বুকিং হয়ে গেছে আর এক পিস আছে সিঙ্গেল, যদি কারো লাগে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর এখানে দেখুন পাইট আছে, লুটিনো ফিশার পাইট, যদি কারো লাগে 1200 টাকা করে পেয়ার, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 1200 টাকা করে পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি, 2300 টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, অনেক পাখি আছে, পুরো দোকান ভর্তি পাখি। যদি লাগে কারো অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বিভিন্ন রকম পাখি কিন্তু আছে। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, এগুলো পেয়ে যাবেন মাত্র 2300 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি আছে এবং কালারও আমার মোবাইলে যেরকম দেখা যাচ্ছে তার থেকে কিন্তু কালারটা আরও বেশি ভালো, কারণ আমি এই পাশ থেকে ভিডিও করেছি, ভালো কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এর থেকে কিন্তু কালারটা খুব দারুণ কালার আছে, যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, এখানে আছে দেখুন অ্যাডাল্ট, এখানে যে পাখিগুলো আছে সব কিন্তু অ্যাডাল্ট পাখি আছে এবং ব্রিডিং পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে lutino Fischer, lutino Fischer red eye, এগুলো পেয়ে যাবেন মাত্র 1600 টাকা করে পেয়ার। তো এগুলো অ্যাডাল্ট পাখি আছে, নিয়ে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন। আর এখানে সেভেল অফলাইন আছে, সেভেল অফলাইনের সাথে অ্যালবিনো স্পিড পেয়ার আছে। আর এখানে গ্রিন অফলাইন আর গ্রিন ফিশার আর ইয়েলো ফিশার এক পেয়ার আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে। আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, একদম অফলাইনের মতন মার্কিন আছে মাথার। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি বন্ধুরা কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, এখানে আছে দেখুন লুটিনো ফিশার, লুটিনো ফিশার অনেক পাখি আছে, পুরো খাঁচা ভর্তি কিন্তু। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, এগুলো পেয়ে যাবেন 1600 টাকা করে পেয়ার, 1600 টাকা পেয়ার। খুব সুন্দর মার্কিন আছে, একদম অফলাইনের মতন মার্কিন দেখুন।
তো লুটিনো ফিশার মাত্র 1600 টাকা পেয়ার। অনেক পাখি আছে, পুরো খাঁচা ভর্তি পাখি। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। মার্কিন দেখুন, খুব সুন্দর মার্কিন আছে। তো পাখির কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি দেখেই আমি কিন্তু পাখি তুলি। তো দেখুন পাখির কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন 1600 টাকা করে পেয়ার। বন্ধুরা 1600 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন lutino Fischer red eye. Lutino Fischer red eye খুব সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম ধামাকা রেটে পেয়ে যাবেন। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন 1600 টাকা করে পেয়ার। দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি একদম দারুণ কোয়ালিটি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা যারা পাখির বুকিং করা আছে তো তাদেরকে বলবো তারা তাড়াতাড়ি পাখিগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো রাখা অনেক খাঁচা দরকার। তো আলাদা আলাদা রাখতে অনেক প্রবলেম হয়, এই জন্য নিয়ে নেবেন। জাওয়া পাখি কিন্তু শেষ, মাত্র 5 পিস জাওয়া পাখি আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এখানে আছে দেখুন মব ইউবিং অফলাইন আর ব্লু অফলাইন, এই পেয়ারটা একদম রেডি পাখি আছে, অ্যাডাল্ট পাখি আছে, এটা নিতে পারবেন মাত্র 2800 টাকা পেয়ার। 2800 টাকা পেয়ারে পেয়ে যাবেন এই সুন্দর পেয়ারটা, একদম অ্যাডাল্ট পাখি। এটা নিউ অ্যাডাল্ট, এখনও ব্রিডিং করেনি, কিন্তু ব্রিডিং করবে, এটা রেডি পাখি। আর এখানে আছে দেখুন পার ব্লু ইউবিং অফলাইন আর পার ব্লু অফলাইন আর ব্লু ফিশার অফলাইন। তো এই 3 পিসই আছে এখানে, এগুলো 2500 টাকা করে পেয়ার। তো যদি কারো লাগে নিতে পারেন, 2500 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি আছে কিন্তু। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 2500 টাকা করে পেয়ার, মাত্র 2500 টাকা করে পেয়ারে পেয়ে যাচ্ছেন। তো এরপরে দেখাবো বন্ধুরা, দেখুন এখানে আছে সেবল অফলাইন, সেবল অফলাইন। আর এখানে এই পেয়ারটা আছে দেখুন খুব সুন্দর কোয়ালিটি এই পেয়ার। আর এখানে এক পিস সিঙ্গেল আছে, এটা 2000 টাকা করে পেয়ার পড়ে যাবে। দেখুন খুব সুন্দর মাথার কালারটা দেখুন, দারুণ কালার, দারুণ, এক কথায় অসাধারণ কালার আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো 2000 টাকা করে পেয়ার। এখানে আছে বন্ধুরা প্যাসলেস অ্যালবিনো, অ্যালবিনো হয়েছে মেলটা অ্যালবিনো আর ফিমেল হলো পাইট। তো ওই পেয়ারটা মাত্র 4500 টাকা, একদম ব্রিডিং পেয়ার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 4500 টাকা, খুব সুন্দর কোয়ালিটি আছে এবং অনেক বড় সাইজ। দেখুন ফিমেলটা কত বড়, তো অনেক বড় সাইজ, আর মেলটা হলো সাদাটা মেল। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।